বিডিএস জরিপে আপনার নামটি উঠাতে চাইলে আটটি কাজ দ্রুত সহকারে করুন। এই আটটি কাজ না করলে আপনার সম্পত্তি হারাতে পারেন। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, এই আটটি কাজ দ্রুত সহকারে আপনি করে রাখলে বিডিএস জরিপে আপনি সহজেই আপনার নামটি উঠাতে পারবেন। প্রথমত যেই কাজটি আপনাকে করতে হবে, আপনার দলিল এবং খতিয়ান আপনার সংগ্রহে রাখুন। 2 নম্বর কাজটি হলো, আপনার জমির নামজারি বা জমা খারিজ না করা থাকলে দ্রুত ভূমি অফিসে গিয়ে আপনার নামে নামজারি বা মিউটেশন করে রাখুন। 3 নম্বর কাজটি হলো, আপনার জমির খাজনা পরিশোধ করুন। 4 নম্বর কাজটি হলো, পর্চা এবং নকশা অনুযায়ী জমি মেপে রাখুন। 5 নম্বর কাজটি হলো, আপনার জমির সীমানা নির্ধারণ করে রাখুন। 6 নম্বর কাজটি হলো, আপনার জমি দখলে রাখুন। 7 নম্বর কাজটি হলো, জমি এজমালি বা পৈতৃক হলে দ্রুত আপনার ওয়ারিশান সনদ সংগ্রহ করে রাখুন। এজন্য আপনাকে ইউনিয়ন পরিষদ বা পৌরসভা থেকে ওয়ারিশান সনদ সংগ্রহ করে রাখুন। প্রয়োজনে বন্টননামা দলিল করে রাখুন। 8 নম্বর কাজটি হলো, আগত জরিপে আপনি যদি 3 বছর পরপর খাজনা দিতে ব্যর্থ হন, তাহলে আপনার সম্পত্তিটি খাস জমিতে রূপান্তরিত হবে। এজন্য আগত খতিয়ানে আপনি ভূমি উন্নয়ন কর পরিশোধ করে রাখুন। 9 নম্বর কাজটি হলো, আপনার যদি দলিল, খতিয়ান এবং খাজনা রসিদ না থাকে, তাহলে জমি ছেড়ে দেওয়ার মনমানসিকতা প্রস্তুত রাখুন। 10 নম্বর কাজটি খুবই গুরুত্বপূর্ণ। প্রয়োজনে আপনার জমি ডিমার্কেশন বা ডিজিটাল পদ্ধতি করে রাখুন। এতে সহজেই আপনার ভূমি রক্ষা পাবে। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। তাই দ্রুত এই কাজগুলো করে ফেলুন। আসসালামু আলাইকুম।